নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদন শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের একটি ছোট গল্প প্লেগ। তবে আজকে গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। 10 বছর আগেকার কথা বলছি। বোম্বেতে জাহাজ হইতে নামিয়াছি, বাড়িতে তার করিয়া দিলাম। কিছুই যেন ভালো লাগিতেছে না, মন ছটফট করিতেছে। বাড়ির এত কাছে আসিয়াও বাড়ি যাইতে দেরি হইতেছে। যতদিন বিলেতে ছিলাম কেমন যেন সহ্য হইয়া গিয়াছিল। এ যেন যাহাকে ভালোবাসি তাহার সহিত এক বাড়িতে থাকিয়াও দেখা করিতে পারিতেছি না। কাল দ্বীপ্রহরে বাড়ি গিয়া পৌঁছিব, মাঝে দীর্ঘ 24 ঘণ্টা। সন্ধ্যাবেলায় বোম্বে হইতে যাত্রা করিলাম। সন্ধ্যাক্রমে রাত্রে ঘনিয়া আসিল। ট্রেনটা ঊর্ধ্বশ্বাসে ছুটিতে লাগিল। মাত্র কয়েক ঘন্টার মধ্যে তাহাকে ভারতের পশ্চিম হইতেই পূর্বে গিয়া পৌঁছিতেই হইবে, তাই তাহার এই প্রচণ্ড গতি। বেহার একটা ক্ষুদ্র শহর, অত্যন্ত ধূলিবহুল, সংকীর্ণ গলিসংকুল। আমার চিরজীবনের সেই দিন শহরটি জন্মভূমি নয় বটে, কিন্তু আজন্ম জীবনটা এখানেই কাটিয়েছি। নারীর যত টান সমস্ত সেই শহরটাকে অজগরের মতন জড়াইয়া আছে। তারপর আমাদের বাড়ির ঠিক রাস্তার ধারেই চুনকাম করা মস্ত বাড়িখানা। চৌমাথা হইতে দেখা যায় পাশে গোলাপের বাগান। বাবার গোলাপের ভারী শখ। গভীর রাত্রি হইয়াছে। ট্রেন অন্ধকার চিরিয়া নিষ্ঠুর আনন্দে চারিদিক শঙ্কিত করিয়া ছুটিতে লাগিল। ঘুম আসে না। সত্যি কি বিলেতে গিয়াছিলাম না স্বপ্ন? এ জীবনে 3টা বৎসর কি ঘুমাইয়াই কাটিয়াইয়াছি? আজ যে জীবনটা অতি অদূর, অতি অপ্রকৃত বোধ হইতেছে। উঠিয়া বসিয়া একটা চুরুট ধরাইলাম। প্রখর বিদ্যুৎবাতির উপর কাপড়ের আবরণটা টানিয়া দিলাম। স্টেশন নিশ্চয়ই বাবা গাড়ি লইয়া উপস্থিত থাকিবেন, আর কে থাকিবে? সুবোধ নিশ্চয়ই আসিবে, সে ছাড়িবে না। বাবা হয়তো এতদিনে একটু বৃদ্ধ হইয়া পড়িয়াছেন, গোঁফ বোধ হয় সব পাকিয়া গিয়াছে। বিলাত যাইবার সময় দেখিয়া গিয়াছিলাম তাহার গোঁফে পাক ধরিয়াছে। আর মা, আমার মা, তিনি একটুও বদলাননি, ঠিক তেমনই আছেন। যাইবার সময় মা কাঁদেন নাই, পাছে অমঙ্গল হয়। কিন্তু এখন এখন কখনোই থাকিতে পারিবেন না, কাঁদিতেই হইবে। আর সে যাহাকে 12 বছর কয়েকটি রাখিয়া গিয়াছিলাম, সে এখন 15 বছরের হইয়াছে। চিঠির মধ্যে এতটুকু পাওয়া যায়, যাহাকে বুকের মধ্যে ধরিয়া রাখিয়া তৃপ্তি হয় না তাহার চিঠি। দূর হইতে ছুড়িয়া মারা এক মুঠা শুকনা ফুলের পাপড়ি। শেষ চিঠিতে সে লিখিয়াছিল, সে কখনোই আগে কথা কহিবে না। দেখা যাক কি হয়। আমার টেলিগ্রাম এতক্ষণ পৌঁছিয়াছে। বাড়িতে একটা আনন্দ কোলাহল পড়িয়া গিয়াছে।
সুবোধ নাচিতেছে, মার চক্ষুতে বারবার জল আসিতেছে। বাবা চুপ করিয়া বাহিরের ঘরে একখানা বই সামনে ধরিয়া বসিয়া আছেন। আর সে আজ রাত্রে বোধ হয় বাড়িতে কেহই ঘুমাইবেন না। ঘুম ভাঙিতেই দেখি আকাশ ফর্সা হইয়াছে, তখনও সূর্য ওঠে নাই। কিছুক্ষণ পরে একটা বড় স্টেশনে গাড়ি থামল, যেখানে চা খাইলাম এবং খবরের কাগজ কিনিলাম। প্রায় 6 ঘন্টা সে ঘুমাইয়া কাটিয়া দিয়াছে। ইহাতে বড় আনন্দ হইল। একেবারে যদি ঘুম ভাঙিয়া দেখিতাম বাড়ি পৌঁছাইয়া গিয়াছি। খবরের কাগজখানায় কিচ্ছু ছিল না। কলকাতার পাটের গুদামে আগুন লাগিয়াছে, একজন স্ত্রীলোক জালে জলে ডুবিয়া আত্মহত্যা করিয়াছে। বিহার এবং যুক্তপ্রদেশে খুব প্লেগ হইতেছে। পড়িতে ভালো লাগিল না, কাগজখানা সরাইয়া দিলাম। মনটা অগ্রগামী হইয়া আমার বাড়ি, আমার চিরপরিচিত চারিপাশে গুঞ্জন করিয়া বেড়াইতে লাগিল। বেলা একটার সময় নিজেদের স্টেশনে গাড়ি থামিল। গাড়ি হইতে গলা বাড়াইয়া পরিচিত কাউকে দেখতে পেলাম না। তাড়াতাড়ি নামিয়া পড়িলাম। গাড়ি চলিয়া গেল। কেহ আমাকে লইতে আসিল না। কেন? তার কি পৌঁছাইয়া নাই? খুব সম্ভবত তাই। যাক, একরকম মন্দ নয়। হঠাৎ বাড়ি গিয়া সকলকে হতবুদ্ধি করিয়া দিব। সারপ্রাইজ। কুলিকে জিজ্ঞাসা করিল, সাহেবে কাহা জানা হ্যাঁ? আমি বাবার নাম করিয়া পরে বলিলাম, গাড়ি মিলেগা? সে বলিল, নাহি হুজুর, গাড়ি টমটম কুছ নেহি। আমি স্টেশন মাস্টারের কাছে গেলাম, জিনিসপত্র তাহার জিম্মা করিয়া দিয়া হাঁটিয়া বাহির হইয়া পড়িলাম। স্টেশন মাস্টার হিন্দুস্তানি। সে বলিল, মজুর একেবারে শূন্য, সেই জন্য স্টেশনের গাড়ি ঘোড়ার কোনো ব্যবস্থা নাই, রাস্তার কোথাও একটি লোক নাই। এ কি, ঘর দ্বার সমস্ত বন্ধ। জোরে পা চালাইয়া বাজারের মধ্যে আসিয়া পড়িলাম। সমস্ত দোকান বন্ধ, তালা লাগানো। মনুষ্যহীন শহরের মতন অমন ভয়াবহ দৃশ্য বোধহয় আর নেই। বুকের ভেতরটা কে যেন বরফের মতন ঠান্ডায় হাত বুলাইয়া দিল। নিঃশ্বাস গলার কাছে আসিয়া এক টুকরো পাথরের মতন আটকাইয়া রহিল। একটা ধূসর ঘূর্ণি হঠাৎ রাস্তার মাঝখানে উঠিয়া ধারে ধীরে ধীরে আমার দিকে অগ্রসর হইতে লাগিল। থমকিয়া দাঁড়াইয়া পড়িলাম। মনে হইল যেন একটি ঘূর্ণি মৃত শহরের প্রেতমূর্তি। ঘূর্ণিটা যখন আমার উপর দিয়ে বাহির হইতেছে, সেই সময় সম্মুখের অদূরে একটি শব্দ শুনিলাম। দেহের ভিতর এবং বাইরে এক মুহূর্তে কাঁটা দিয়া উঠিল। একটা অমানসিক আর্তনাদ কিংবা বিকট হাসি। চক্ষু পরিষ্কার করিয়া দেখি প্রায় 10-12টা কুকুর এবং তাহাদের মাঝখানে কৃষ্ণবর্ণ একটি রহিয়াছে। নিকটে গিয়া দেখি কৃষ্ণবর্ণ বস্তুটি একটি 5-6 বছরের শিশুর শব। তাহাকে ঘিরিয়া কুকুরগুলা কোলাহল করিতেছে। যে অবস্থায় মানুষের মনে আশঙ্কার উদয় হয়, আমার সেই অবস্থা ছিল না। শুধু বাড়ি পৌঁছবার জন্য একটা ঊর্ধ্বশ্বাস তরা ত্রাণহীন চেষ্টা ছিল। দৌড়াতে আরম্ভ করিলাম। জীবনের কখনো এরূপ দৌড়াই নাই। শীতের দ্বীপ্রহর, কিন্তু সর্বাঙ্গ দিয়া ঘাম পড়িতে লাগিল। ঘামে চক্ষু ঝাপসা হইয়া গেল। কিন্তু তখন সেসব কিছুই জ্ঞান ছিল না।
বাড়ির সম্মুখে আসিয়া দাঁড়াইয়া পড়িলাম। দ্বার খোলা, এমনভাবে খোলা যেন কতকাল বন্ধ হয় নাই। বাগানের দিকে দৃষ্টি পড়িল। ফুল কই? গোলাপ ফুল? বুকের ভেতরটা ততক্ষণে একেবারে হাহাকার করিয়া উঠিল। ফুল কই? যে ঘূর্ণিটা রাস্তা দেখিয়াছিলাম সে ঘূর্ণিটা তেমন করিয়াই রাস্তার মাঝখানে উঠিয়া আবার আমার গায়ের উপর দিয়া মিলাইয়া গেল। একটা ঠান্ডা নিঃশ্বাস যেন অস্পষ্ট স্বরে আমাকে বাড়িতে প্রবেশ করিবার অনুমতি দিয়া গেল। দ্বার প্রান্তে ঢুকিয়া ডাকিলাম, মা। সাড়া নাই। আরও জোরে ডাকিলাম, মা। তারপর চিৎকার করিয়া উঠিলাম, বাবা। মৌন বাড়িটাতে সে শব্দ চমকাইয়া উঠিল, কিন্তু কোনো জবাব আসিল না। প্রকাণ্ড বাড়িখানা ঘরে ঘরে ছুটিয়া বেড়াইলাম, কেহ নাই। মা বাবা কেউ নাই। ঘর সাজানো, বিছানা পাতা, কিন্তু কেহ নাই। দেওয়ালে চোখ পড়িল, বড় বড় অক্ষরে কাঠকয়লা দিয়া বাবার হাতের লেখা, সকলে একসঙ্গে প্লেগে আক্রান্ত হয়েছি। চাকর বাকর পালাইয়াছে, শহর শূন্য। সুবোধ বৌমা গেল, স্ত্রী গেল, এখনও আমি বাকি, কিন্তু আর বেশিক্ষণ নয়। সুধীরের সঙ্গে দেখা হইল না, দেওয়ালের উপর আছড়াইয়া পড়িলাম। শীতের সূর্য তখন পশ্চিমে নামিতেছে। টলিতে টলিতে বাহিরের দরজায় আসিয়া দাঁড়াইলাম। সমস্ত মৃত, ভূত ভবিষ্যৎ বর্তমান নিঃসঙ্গ উলঙ্গ একাকী। সম্মুখের রাস্তা হইতে রৌদ্র সরিয়া যাইতেছে। দূরে দৃষ্টি পড়িল, পথের উপর একটি রেখা পড়িয়াছে। রেখাটা আমার দিকে অগ্রসর হইতেছে, একটা প্রকাণ্ড শীর্ণ সাপের মতো। আরও কাছে আসিল, সম্মুখ দিয়া চলিয়া যাইতেছে। সাপ নয়, একের পর এক, তারপর আরেক, সারি সারি এক সার ইঁদুর। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।